পশ্চিম প্রশান্ত মহাসাগরের ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র টুভ্যালুর এক তৃতীয়াংশের বেশি মানুষ অস্ট্রেলিয়ায় জলবায়ু অভিবাসন ভিসার জন্য আবেদন করেছেন। জলবায়ু পরিবর্তনের প্রভাবে সমুদ্র স্তর বেড়ে প্রশান্ত মহাসাগরীয় এই দেশটি পানিতে তলিয়ে যাওয়ার আশঙ্কার কারণে বাসিন্দাদের ভিসা আবেদনের এই হিড়িক বলছেন কর্মকর্তারা। জাতিসংঘে দেশটির রাষ্ট্রদূত তাপুগাও ফালোফাউ বার্তা সংস্থা রোববার রয়টার্সকে বলেছেন, এই বিপুল সংখ্যক অভিবাসন প্রত্যাশী দেখে তিনি নিজেও অবাক হয়েছেন। জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকা দেশগুলোর একটি টুভ্যালু। বিশেষজ্ঞরা বলছেন, দেশটির সমুদ্র স্তর বাড়ছে। অস্ট্রেলিয়া ও হাওয়াইয়ের মাঝের প্রশান্ত মহাসাগরীয় এলাকায় নয়টি প্রবাল দ্বীপ জুড়ে বিস্তৃত এই দেশটির জনসংখ্যা প্রায় এগারো হাজার। চলতি মাসে অস্ট্রেলিয়ার জলবায়ু ভিসার আবেদন শুরু হওয়ার পর এ পর্যন্ত এগারোশো চব্বিশ জন নিবন্ধিত হয়েছে। আবেদনকারীদের পরিবারের সদস্যরা সহ ভিসা প্রত্যাশীর সংখ্যা চার হাজার বাহান্ন জনে দাঁড়িয়েছে। জলবায়ু ভিসার আওতায় টুভ্যালুর নাগরিকরা অস্ট্রেলিয়ায় বাস করা, কাজ করা এবং পড়াশোনার সুযোগ পাবেন। পাশাপাশি অস্ট্রেলীয় নাগরিকদের মতো স্বাস্থ্যসেবা ও শিক্ষা সুবিধাও তারা ভোগ করবেন। এই অভিবাসন টুভ্যালুর জন্য বাড়তি রেমিট্যান্সের পথ খুলে দিতে পারে বলেন জাতিসংঘে দেশটির রাষ্ট্রদূত তাপুগাও ফালোফাউ। নাসার বিজ্ঞানীদের অনুমান, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে দেশটির প্রধান প্রবাল দ্বীপ ফুনাফুটির অর্ধেক জোয়ারে তলিয়ে যাবে। ওই দ্বীপে দেশটির প্রায় ষাট শতাংশ নাগরিকদের বসবাস। সমুদ্রপৃষ্ঠ থেকে টুভ্যালুর গড় উচ্চতা দুই মিটার। গত তিন দশকে দেশটির সমুদ্র স্তর পনেরো সেন্টিমিটার পর্যন্ত বেড়েছে, যা বৈশ্বিক গড়ের দেড় গুণ। জোয়ারের ধাক্কা সামলাতে টুভ্যালু এ পর্যন্ত সতেরো একরের কৃত্রিম জমি তৈরি করেছে এবং তা আরও বাড়ানোর পরিকল্পনা করেছে। এতে একুশশো সাল পর্যন্ত টিকে থাকা যাবে বলে আশা করছে তারা।
Provat Feri পক্ষপাতহীন সংবাদ প্রকাশে অঙ্গীকারাবদ্ধ।